আমি আসলে চেষ্টা করছি ডিরেক্টর কিভাবে গল্পটা দেখতে চায় এবং দেখাইতে চায়, আসলে আমি সেটাই করতে চাইছি আর কি। তো জানি না বাকিটা আপনারা বলতে পারবেন ছবিটা দেখে। আর আমি সবার কাছে কৃতজ্ঞ, আমার যারা আর্টিস্ট ছিল এবং টেকনিশিয়ান ছিল তারা সবাই আমাকে অনেক হেল্প করছে। আর আমরা যে জায়গায় শ্যুটটা করছি আসলে ওটা ন্যাচারাল একটা জায়গায়, তো এখানে শ্যুট করাটা খুবই প্রবলেমের মানে ডিফিকাল্ট ছিল। তো ওইখান থেকে শ্যুটটা করে আসতে পারছি, এর জন্য thank you. Please বাকিটা পদ্ময় দেখতে পারবেন।
আচ্ছা, ও হয়তো কম বলেছে, আমি পরে বলে দিব। এবার যাকে নিয়ে এই গল্প, আসলে নীলপদ্ম, আমার চরিত্রটির নাম হচ্ছে নীলা। আপনারা জানেন সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতায় বলা আছে 108টি নীলপদ্ম। নীলপদ্ম নিয়ে অনেক পৌরাণিক কথা আছে, অনেক মিথোলজি আছে, অনেক সাজেশনস আছে, অনেক সিম্বল আছে। এই নীলপদ্মর সাথেই সূত্র ধরেই কিন্তু নীলা চরিত্র। Nila basically she is representing as a sex worker. অনেকগুলো তার জীবন গাথাটাই আমরা বলার চেষ্টা করেছি। আমি এখন রুনা খানকে ফ্লোর দিচ্ছি। রুনা খান তার অভিজ্ঞতা, এই কাজ, উনি অলরেডি অনেক জায়গায় কথা বলেছেন, এখন আপনাদের সামনে আবার একটু।